আজকে রান্না করব বেগুন দিয়ে বেতে শাক।
নোয়াখালীর বাঙালরা মানে আমরা এগুলোকে ভাত্তার শাক কই।
ফোড়নে দেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দেব। এবার দেবো হলুদ আর নুন পরিমাণ মতো। এবার শাকটা দিয়ে দেবো। এবার খানিকক্ষণের জন্য শাকটা চাপা দিয়ে দেবো।
এবার নামিয়ে নেব। আমাদের বেতো শাক তৈরি।